আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে kucoin একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। kucoin হচ্ছে crypto currency exchange. এটার মাধ্যমে আপনারা crypto currency exchange করতে পারবেন, বাই সেল করতে পারবেন, যেমনটা বিটকয়েন, ইথেরিয়াম, সোল, এছাড়াও কয়েক হাজার এখানে কয়েন আছে যে কয়েনের মধ্যে আপনি ট্রেড করতে পারবেন। এবং আপনারা এখান থেকে বিকাশ নগদের মাধ্যমে খুব ইজিভাবে ডলার দিয়ে টাকা, টাকা দিয়ে ডলার বাই সেল করতে পারবেন। আর যারা অনলাইনে কাজ করেন, অনলাইন থেকে খুব ইজিভাবে আপনারা এখানে পেমেন্ট রিসিভ করতে পারবেন। এবং এখানে বিভিন্ন সময় বিভিন্ন ক্যাম্পেইন চলে, সেই ক্যাম্পেইনে আপনি জয়েন করে ফ্রিতে ডলার ইনকাম করতে পারবেন কোনো রকমের ইনভেস্ট করা ছাড়া। তো গাইস, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে আমার, যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে ইনকামের নতুন নতুন সব আপডেট দেওয়া হয়, আপনারা একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন থাকেন। এছাড়াও ক্রিপ্টোকারেন্সির সব রকম আপডেট দেওয়া হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। kucoin account create করার জন্য আপনারা সর্বপ্রথম আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা পিন করা প্রথম কমেন্টে kucoin লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনারা চলে আসবেন kucoin ওয়েবসাইটে। এখানে একটা ইমেল দিতে হবে, আপনাদের একটা জিমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে দিবেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। জিমেল আইডি দেওয়ার পর আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। I am human এখানে টিক মার্ক দিয়ে দিব। এরপর আমাদের জিমেলে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটি এখানে দিতে হবে আটান্ন। ওকে, ওটিপি কোড দেওয়ার পর এখানে আমাদেরকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এখানে সর্বনিম্ন দশ চ্যাপ্টারের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো ছোট হাতের, বড় হাতের এবং সংখ্যা মিলিয়ে আমরা স্ট্রং একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নেব। পাসওয়ার্ড দেওয়ার পর আমরা কনফার্মে ক্লিক করব। এরপর এখানে ভেরিফাই নাও একটা অপশন আসবে, এখানে ক্লিক করব। ওকে, এখানে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা ওয়েবসাইট থেকে বেরিয়ে যাব। বেরিয়ে আমরা চলে যাব হচ্ছে গুগল প্লে স্টোরে। আর যারা আইফোন ইউজ করেন তারা অ্যাপ স্টোরে চলে যাবেন। এখানে আমরা kucoin লিখে সার্চ করব। kucoin লিখে সার্চ করে আমরা kucoin অ্যাপসটি ইনস্টল করে নেব। ওকে, আমরা kucoin অ্যাপসটি ওপেন করে ফেললাম। এখন আমরা এখানে লগ ইন অপশনটার মধ্যে ক্লিক করব। এরপর এখানে আমাদের ইমেল অ্যাড্রেসটি দিব। আমরা একটু আগে যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি সেই ইমেলটা দিব। এরপর এখানে পাসওয়ার্ডটা দিব। এরপর লগ ইন করব। তো আমাদের জিমেলে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটা এখানে দিতে হবে। কোড দেওয়ার পর আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তো আমাদের অ্যাকাউন্ট অ্যাপসের মধ্যে লগ ইন করা কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। ভেরিফাই করা ছাড়া আমরা এখানে কোনো প্রকার লেনদেন করতে পারবো না।
তো ভেরিফাই করার জন্য আমাদের এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট, এই তিনটার যে কোনো একটা দিয়ে আমরা অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবো। তো আপনি যার ডকুমেন্টস দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন তাকে অবশ্যই সাথে রাখতে হবে, কারণ তার ফেস ভেরিফাই করার জন্য একটা অপশন আসবে, অবশ্যই তাকে সাথে রাখতে হবে। এরপর আমরা ভেরিফাই অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করব, গেট ভেরিফিকেশন এই অপশনে ক্লিক করব, I D card, passport, driving licence, ঠিক আছে। তো আপনি যে ডকুমেন্টসটা দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছেন সেই ডকুমেন্টসের মধ্যে ক্লিক করবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। তো আমি ধরে নিলাম আপনি আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করতেছেন। তো আপনার আইডি কার্ডের প্রথম নামটা এখানে দিবেন, এরপর লাস্ট নেম দিতে হবে, এরপর এখানে হচ্ছে আপনার আইডি নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। আইডি নাম্বার বলতে আপনার ডকুমেন্টসের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিতে হবে। এরপর নেক্সট অপশনে ক্লিক করতে হবে, ট্যাগ ফটোতে ক্লিক করব আমরা। তো এরপর দেখতে পারবেন আপনার ক্যামেরাটি ওপেন হয়ে গিয়েছে। তো আপনি যার এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন সেই এনআইডি কার্ডটি কোথাও রেখে এভাবে ক্যামেরার সামনে ধরবেন, এরপর আস্তে আস্তে মোবাইলটি সামনের দিকে নিয়ে যাবেন। ওকে, এরপর দেখতে পারবেন এটা কন্টিনিউ হয়ে গেছে। এরপর হচ্ছে আইডি কার্ডের ব্যাক পার্টটি আপনাকে স্ক্যান করতে হবে, ধরবেন, ধরে আস্তে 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 জুম করে সামনের দিকে নিয়ে যাবেন। এরপর দেখতে পারবেন আপনার সেলফি ক্যামেরাটি ওপেন হয়ে গিয়েছে। আপনি যার ডকুমেন্টস দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন তাকে সেলফি ক্যামেরার সামনে আনবেন। এরপর জাস্ট এভাবে আসবেন, আসার পর প্রথমে একটু দূরে থাকবেন, এরপর হচ্ছে আস্তে আস্তে ক্যামেরাটিকে সামনের দিকে একদম জুম করে নিয়ে আসবেন। এরপরে হচ্ছে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইয়ের অপশনে চলে যাবে। সাবমিট করা কমপ্লিট হয়ে গেছে। পাঁচ থেকে দশ মিনিট বা সর্বোচ্চ এক ঘন্টার ভিতরে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তো আমি যেহেতু আমার ডকুমেন্টস দিয়ে অলরেডি একটা অ্যাকাউন্ট ভেরিফাই করে ফেলছি, আর করতে পারবো না। তো আপনারা আমি যেভাবে দেখাইছি সেমভাবে কাজটি করবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তো গাইস, এটা হচ্ছে আমার ভেরিফাই করা kucoin account. তো আপনাদের অ্যাকাউন্টে যখন ভেরিফাই হয়ে যাবে, এই যে লোগোটার মধ্যে ক্লিক করলে দেখতে পারবেন এখানে ভেরিফাই লেখাটি চলে আসছে, ঠিক আছে। ভেরিফাই হওয়ার পর আপনারা এখানে যে কোনো লেনদেন করতে পারবেন, আর কোনো সমস্যা হবে না। তো এখানে কয়েকটা ফাংশন আপনাদেরকে আমি দেখিয়ে দিই, কোন ফাংশনের কি কাজ, কিভাবে আপনারা কাজ করবেন। এটা হচ্ছে হোম পেজ, এরপর এখানে হচ্ছে অ্যাসেস্ট, এখানে হচ্ছে আপনার ডলার দেখতে পারবেন, কোন অ্যাকাউন্টে আপনার কত ডলার আছে সেটা দেখতে পারবেন। এরপর এখানে হচ্ছে মার্কেট, আপনারা যারা ট্রেড করবেন, ট্রেড করার মার্কেট হচ্ছে এটা। এখান থেকে আপনি যে কয়েনের উপরে ট্রেড করতে চান সেই কয়েনের মধ্যে ক্লিক করবেন। এরপর এখানে বাই সেল দেখতে পারবেন। এরপর হচ্ছে আপনারা বিকাশ নগদের মাধ্যমে যারা ডলার বাই সেল করবেন টাকা দিয়ে, তারা হচ্ছে এখানে পি টু বি অপশনে ক্লিক করবেন।
এরপর এখানে বাই সেল দুইটাই আপনারা দেখতে পারবেন। বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনারা বাই সেল করতে পারবেন ডলার। তো এখানে বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়ে থাকে, সেই অফারগুলো হচ্ছে লেটেস্ট নিউজের মধ্যে আপনারা দেখতে পারবেন। এখানে ক্লিক করে করে হচ্ছে আপনারা অফারগুলো দেখতে পারেন। এরপর যদি আপনাদেরকে কোনো বোনাস দিয়ে থাকে, যদি আপনারা কোনো বোনাস পেয়ে থাকেন, সেটা হচ্ছে রিওয়ার্ড হাবে দেখতে পারবেন। সো গাইস, আশা করি বুঝতে পারছেন কিভাবে একটি kucoin verify account খুলতে হবে। তো এ ছিল আজকের ভিডিও। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এখানে নতুন নতুন ইনকামের সব রকম আপডেট দেওয়া হয়।